আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, সামনে একটা ওয়েডিং সিজন, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যারা হচ্ছে ক্রপ টপ লেহেঙ্গা চাচ্ছিলেন, আজকের ভিডিওটা তাদের জন্য। খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে, ঘের থাকবে অনেক বেশি। ড্রেসের নিচে মানে লেহেঙ্গার নিচের পোর্শনে দেখেন কি সুন্দর করে কাজ করা। এগুলো প্রত্যেকটাই আপনার হচ্ছে খুব সুন্দর, পরলে অনেক বেশি ভালো লাগবে। এটার সাথে এগুলো কিন্তু স্টক আউট ছিল, হ্যাঁ, ব্যাক সাইডেও সেম কাজ থাকবে।
জি,
এটার সাথে টপস যেটা রয়েছে কোমরে কাজ আছে, হাতা ভিতরে দেওয়া আছে, তাই না?
হাতাটা ভিতরে আছে, দেখাই দেয়। এই যে স্লিভলেস ভিতরে, ফুল স্লিভ।
ড্রেসের হাতা এটার সাথে দেওয়া আছে, ফুল স্লিভ দেওয়া আছে। এটার সাথে টপস যেটা রয়েছে, টপসটাও কিন্তু ভাইদের টপস গুলো কিন্তু মার্কেটের তুলনায় তুলনামূলক লেন্থটা অনেকটাই বেশি, হ্যাঁ, একদম কোমর পর্যন্ত কভার করবে।
এই যে
এটার সাথে একটা ওড়না পাবেন, ওড়নাটা হচ্ছে কাজ করা থাকবে নেটের।
কাজ করা।
কালার আছে এটার মধ্যে কি দুইটা?
এটা কালার চার পাঁচটা কালার।
আচ্ছা, চার পাঁচটা কালার হয়, আমরা দেখাচ্ছি। এটা একটা কালার আছে, এই যে হোয়াইট, এটা আবার সম্পূর্ণ হোয়াইট।
এটা যেরকম আপনার হোয়াইট।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা দিচ্ছি আজকে ছত্রিশশো টাকা মাত্র।
তিন হাজার ছয়শো টাকা। ভিউয়ার্স, ক্রপ টপ লেহেঙ্গা বলেন এটা কোথায় পাবেন? মাত্র তিন হাজার ছয়শোতে না?
এই যে দেখ, তিন হাজার ছয়শো টাকা মাত্র।
তিন হাজার ছয়শো টাকায়। নেক্সটে চলে যাবো, ওড়নাটা কাজ করা থাকবে তিন হাজার ছয়শো।
জি, ওনারা কাজ করুন
দেন এটা আছে গোল্ডেন কালার, খুবই সুন্দর, তিন হাজার ছয়শো।
কোপার
এই যে এটার সাথেও টপস থাকবে কাজ করা, এটার সাথে ওড়না থাকবে কন্ট্রাস্টে গোল্ডেন, তিন হাজার ছয়শো।
ছয়শো টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, ম্যাজেন্ডার মধ্যে থাকছে। এই যে দেখেন, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথেও টপস থাকছে, প্রাইস পড়বে তিন হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছত্রিশশো টাকা,
খুবই চমৎকার, তিন হাজার ছয়শো টাকায় এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটাও খুবই সুন্দর একটা কালার, পেস্তা কালার, প্রাইসিং তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো,
টপস থাকবে, ওড়না থাকবে, মাত্র তিন হাজার ছয়শো টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা জাম কালারের মধ্যে, প্রাইসিং তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো,
টপস থাকবে, ওড়না থাকবে, প্রাইস অনলি তিন হাজার ছয়শোতে।
তিন হাজার ছয়শো।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো সুপার হিট একটা কালেকশন আপনাদের। হ্যাঁ, এই কালারগুলো দিয়ে স্টার্ট করেন। হ্যাঁ, এটা মানে নতুন কালার কম্বিনেশনে আসছে।
এগুলো
এটা হচ্ছে অ্যাশের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। দেখেন খুবই হিট একটা লেহেঙ্গা, একদম অফার প্রাইসে থাকবে। এটা টপসটাও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, ওড়নাগুলো ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম।
ব্যাক সাইডে কাজ হবে। জি,
টপসটা দেখিয়ে দিবে, হ্যাঁ, টপসটাও খুব সুন্দর করে কাজ করা আছে, আর সাথে সিম্পল একটা ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা দিচ্ছি আজকে চার হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা, এটার কালার আছে কি কি আমরা দেখাচ্ছি, কালার হবে অনেকগুলো এটার মধ্যে।
জি,
ঠিক এটার অপোজিট একটা আছে, নিচের পার্টটা একই থাকবে, জাস্ট টপসের কালারটা হবে আপনার অ্যাশ, একটা অ্যাশ টপস, ওড়নাটা চেঞ্জ হবে, এটার সাথে ম্যাজেন্ডা ওড়না থাকবে, এই আর কি।
এই যে এইভাবে চেঞ্জ হবে আর ওড়নাটা চেঞ্জ হবে। জি, এটাই। জি,
আর আরেকটা, হ্যাঁ এটা ওপেন করে দেখাই। এটার সাথে যেমন দুইটা কালার, এটা টপসে আপনার দুইটা অপশন পাবেন, ওড়নাতে দুইটা অপশন পাবেন, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র চার হাজার পাঁচশোতে দিয়ে দিচ্ছি।
এটা চার হাজার পাঁচশোতে এত সুন্দর একটা ক্রপ টপ লেহেঙ্গা পাচ্ছেন, অনলি চার হাজার পাঁচশো।
ব্যাক সাইডে সেম কাজ, একটা আছে চার হাজার পাঁচশো।
এই যে সেম কাজ করা, চার হাজার পাঁচশো, তাই না? অনলি চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি চার হাজার পাঁচশো টাকা।
স্লিভলেসটা ভিতরে দেওয়া আছে পাঁচশো।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি টপসটা হবে এটা, ওড়নাটা হবে এটা আবার এই কালার, চার হাজার পাঁচশো।
এই এটারই রেঞ্জের আপনি পাচ্ছেন লেমন চার হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে দেখাবো আপনাদের সেই সুপারহিট কালার কম্বিনেশনটা। এটা কিন্তু ব্রাইডকে চাইলে আপনার হলুদে পরাতে পারেন, বা যারা বিয়েতে পার্টিতে পড়বেন, পার্টিসিপেট করবেন, তারা তো পড়তে পারছেনই। দেখেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড আর ম্যাজেন্ডা কম্বিনেশন। এটাতে আপনারা দুইটা অপশন পাবেন, এটা তো জানেন যে টপসে একটা ম্যাজেন্ডা হবে, একটা মাস্টার্ড হবে। ওকে, ব্যাক সাইডটা কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা, এটার সাথে টপসটা হবে মাস্টার্ড।
অন্যটা মাস্টার, এই যে
আচ্ছা, আরেকটা যেটা আছে এটা টপসটা হবে, আচ্ছা একটু, আচ্ছা এটা নিচের পোর্শনটা চেঞ্জ আসছে, নিচের কালার এই যে দেওয়া যাবে।
এটা একটু চেঞ্জ হবে, একটু মেরুনের দিকে আসছে এটা। হ্যাঁ, চাইলে আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি চাইলে ম্যাজেন্টা দিতে পারবো, সমস্যা নেই।
প্রাইস পড়বে এটা চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র। এখন শেষে একদম লাভ
সো আরেকটা যেটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা, এটার কি কালার দুইটা?
দুইটা আসছে।
আচ্ছা, এইটা কি স্টক আউট হয়ে গিয়েছিল, আবার আসছে।
জি জি জি
এই যে সেই লেহেঙ্গাটা আপনাদের পছন্দের, এটা শ্রাগ স্টাইলে মূলত। হ্যাঁ, এটার সাথে উপরে কোটি থাকবে, মানে শ্রাগ অনেক লং কোটি আর কি, শ্রাগই বলতে পারেন, হিউজ ঘের এবং পুরোটাই কাজ করা।
জি, ঘের আছে, অনেক ঘের,
এটার কালার কি দুইটা আসছে এখন?
দুইটা আসছে।
আচ্ছা, এটা হালকা বেগুনি কালার আসছে, আর একটা কালার দেখাবো। টপসটা খুব সুন্দর করে কাজ।
এটা এটা দিচ্ছি চার হাজার টাকা, মাত্র চার হাজার,
দাম কত পড়ছে ভাই এটা? চার হাজার টাকা। এটা আরেকটা খুবই সুন্দর কালার আসছে, যেটা হচ্ছে এইটা, দামটা সেম
চার হাজারে,
চার হাজার টাকা। এই যে নিচের পোর্শন, এটা হচ্ছে কোটিটা, দাম মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
কোটি স্টাইলে আর কি ক্রপ টপ, চার হাজার, সাথে সেম একটা টপস, মাত্র চার হাজার টাকা।
এই চার।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে নাজার কালেকশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই আটান্ন নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।